হরি ওম। আজ আমরা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশবাণী পাঠ শুনব ধৃতং প্রেমনা অষ্টম খণ্ড থেকে। পূজিত বিগ্রহ পরিবর্তন এবং ওঙ্কার বিগ্রহের কৌলিন্য। ওঙ্কার তোমার সাধনের বীজমন্ত্র, ওঙ্কার বিগ্রহ তোমার পূজার বিগ্রহ। এই অবস্থায় ওঙ্কার বিগ্রহকে তুমি যেখানে সেখানে বসাইতে পারো না। মোটরকারের ধ্বজার নিচে, উৎসব মণ্ডপের তোরণে, শোভাযাত্রার পতাকায় তুমি হরি ওম নাম লিখিতে পারো, ওঙ্কার নহে। ওঙ্কার বিগ্রহের স্থান পূজার আসনে, সেখানেও একটি মাত্রই বিগ্রহ থাকিবেন, দুইটি নহে, তিনটি নহে। পূর্বের পূজিত কোনো বিগ্রহ স্থানান্তরিত করিয়া নবনির্মিত কোনো বিগ্রহ বসাইতে হইলে অন্য কোনো ঘরের দেওয়ালে পুরাতন বিগ্রহটি এমন স্থানে রাখিতে হইবে যেখানে রাখিলে অন্তরে ভক্তিভাব আসিবে। শুধু গৃহশোভা হিসাবে নানা স্থানে ওঙ্কার বিগ্রহ রাখা সঙ্গত নহে। একই বিগ্রহ পরিবারের সকল লোকের দ্বারা পূজিত হইবেন। জনে জনে আলাদা আলাদা বিগ্রহ বসাইয়া অনেকগুলি পূজাস্থান সৃষ্টি করিবে না। কোনো কারণেই কোনো সময়ে পূজাস্থানে সকলের একত্র বসিয়া সাধন করিবার স্থানের অকুলান হইলে যে কেহ নিজ কক্ষে বসিয়া মনে মনে পূজাগৃহে স্থাপিত বিগ্রহেরই ধ্যান করিতে করিতে স্বকীয় আধ্যাত্মিক কর্তব্য করিয়া যাইবে। অনেক বিগ্রহ, অনেক পূজাস্থান, অনেক ধ্যানাভিনিবেশের কেন্দ্র সৃষ্টির দিকে যেন তোমাদের ঝোঁক না পড়ে। পূর্বের অর্চিত বিগ্রহ কোনো কারণে গৃহে রক্ষা অসম্ভব হইলে কীর্তনাদি সহকারে নদীনীরে বা বৃহৎ জলাশয়ের জলে তাহার নিরঞ্জন হইতে পারে। কিন্তু দুর্গা প্রতিমাদি যেমন করিয়া জলে ফেলিবার পরে পদদ্বারাও নিপীড়িত হয়, এই স্থলে তদ্রূপ কার্য চলিবে না। ডিব্রুগড়, তিনসুকিয়া, লিডু আদি বহু স্থানে কুম্ভকার আসিয়া খড় মাটি প্রভৃতির দ্বারা সার্বজনীন উৎসবের অখণ্ড বিগ্রহ নির্মাণ করিয়াছে। উৎসবাদি শেষ হইলেই কোনো কোনো গৃহস্থ নিজ গৃহে অর্চনার জন্য তাহা নিয়া গিয়াছেন, কিন্তু যে স্থলে তাহা সম্ভব নহে সেখানে নদী নীড়ে এই প্রতিমার নিরঞ্জন হইয়াছে। মনে রাখিতে হইবে, শ্রদ্ধা বুদ্ধিতে যাহাকে পূজা করা হইয়াছে, যাহাকে অবলম্বন হিসাবে ধরিয়া পরমেশ্বর বন্দনা করা হইয়াছে, প্রয়োজনানুরোধে তাহা সলিলে সমর্পিত হইয়াছে বলিয়াই অসম্মানের বা অবজ্ঞার বস্তু নহে। উক্ত বিগ্রহকে জলের মধ্যেও সসম্মানে ছাড়িয়া আসিতে হইবে। তবে তাহাকে জল হইতে তুলিয়া নিয়া কোনো সাম্প্রদায়িক উগ্রবুদ্ধি লোক প্রণব আকৃতিতে তাহার অসম্মান না করিতে পারে, তজ্জন্য প্রয়োজনীয় ক্ষেত্রে খড়, মাটি, রং প্রভৃতিকে জলের নিচেই পৃথক করিয়া ফেলিতে হইবে। ধৃতং প্রেম্ণা অষ্টম খণ্ড, পত্র নং উনত্রিশ। হরি ওম।